আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ।
বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হচ্ছে। আপনাদের কাছে কতটুকু খবর আছে আমি জানি না, আমার পক্ষ থেকে আমি একটুখানি আপনাদের সাম্প্রতিক অবস্থা সম্পর্কে একটুখানি জানাই। সেটা হচ্ছে, আচ্ছা আগে বলে নিই, জয়শঙ্করজি যখন গেছিলেন না তারেক রহমানের সঙ্গে দেখা করতে ঢাকায়, সেই সময় তিনি শোকবার্তার পাশাপাশি আরও একটা চিঠি তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েছিলেন। সেই চিঠিটা ছিল নরেন্দ্র মোদীর লেখা। তাতে 4-5টি পয়েন্ট উল্লেখ করা ছিল ভারত বাংলাদেশ মানে তারেক রহমানের কাছে কি কি চায়। আমি যে পয়েন্টগুলো বলেছিলাম সেগুলো তো ছিলই, তাছাড়াও আর কি কিছু পয়েন্ট আছে সেগুলো আমরা কেউ জানতে পারিনি, কিন্তু চিঠির কথাটা গতকাল আমরা জানতে পেরেছি। এরকম একটা আলাদা করে একটা চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাতে পৌঁছে দিয়েছিলেন জয়শঙ্করজি মারফত। এবার আসি বাংলাদেশের খবরে। বাংলাদেশের আপনাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ব্যাপক গণ্ডগোল শুরু হয়েছে। একদম ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত, পার্বত্য চট্টগ্রাম সীমান্ত অঞ্চল থেকে আপনার একদম টেকনাফ পর্যন্ত। এখানে একটা জায়গা আছে, তার নাম হচ্ছে কুন্দিয়া। কুন্দিয়ার ওখানে মানে পার্বত্য চট্টগ্রামের যারা কুকি চিন তারা সশস্ত্র হয়েছে, তাদের সঙ্গে মিলেছে তার আরাকান আর্মি। এই দুজন মিলে তারা এই কিছু লোক আছে যারা ওখানে গেছিল, তারা হচ্ছে তিনজন আইএসআই এর লোক ছিল, তার্কির একজন ছিল, উলফার কিছু ছিল এবং আরও কিছু ছিল হচ্ছে আপনার জামায়াতুল্লাহ উলেমায়ে হিন্দ ফিন্দ এই ধরনের কিছু একটা জঙ্গি গোষ্ঠী যারা ছিল তাদের কিছু লোক ছিল। তাদের মধ্যে আইএসআই এর তিনজন মারা গেছে। এই গোলাগুলি, মোটর চালাচালি এই সমস্ততে তাদের তিনজন মারা গেছে। কালকে রাতের ঘটনা, আজকে সকাল অবধি, কাল রাত 1:30 থেকে শুরু হয়। তার্কির একজন মারা গেছে, তাহলে 3 আর 1 হলো 4। পরেশ বড়ুয়ার উলফার 6 জন মারা গেছে, তাহলে 4 আর 6 হলো 10। আর দুজন হচ্ছে এই যারা জঙ্গি যারা গেছিল অস্ত্রবস্ত্র নিয়ে, তাদের মধ্যে দুজন, টোটাল হচ্ছে 12 জন।
এই ১২ জন মারা যাওয়ার পর তাদের লাশ ফাঁস ফেলে বাকি যারা ছিল তারা পালিয়ে গেছে। আর আজকে সকালবেলা টার্কির যত গোয়েন্দা বাহিনী ছিল এবং অন্যান্য লোক ছিল তারা সব ফিরে গিয়েছে, তারা আর বাংলাদেশের মধ্যে নেই। রয়ে গেছে কিছু আইএসআই, তারা হয়তো খুব শিগগির যাবে, কারণ তারেক রহমানের সঙ্গে যে কথাবার্তা হয়েছে তারেক রহমান সেই অনুযায়ী মোটামুটি কাজ করছে বলে মনে করা হচ্ছে, এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। এখানে আরাকান আর্মি প্রায় ৫,০০০ লোক রয়েছে, সশস্ত্র ৫,০০০। আর্মি বলা ঠিক হবে না, সশস্ত্র লোক রয়েছে আরাকান আর্মি, স্বঘোষিত আর্মি আর কি। তাদের কাছে প্রচুর অস্ত্র রয়েছে এবং কুকি চিন যারা শান্তি বাহিনী করেছে তাদের কাছেও ইদানিং বা কিছু অস্ত্র তাদের কাছে এসছে, মডার্ন ওয়েপেন। দুপক্ষের মধ্যে ঝামেলাটা তৈরি হয়েছে, কারণ এর আগে যখন এই গন্ডগোলগুলো শুরু হয় তখন এই সমস্ত সন্ত্রাসবাদীরা পার্বত্য চট্টগ্রামে গিয়ে ব্যাপক হামলা করেছিল, মারধর বা বাড়ি বা ঘর জ্বালাও, এই সমস্ত আক্রমণ টাক্রমণ করেছিল। তারপরের থেকে এই শান্তি বাহিনী এরা আর কি একত্র হতে শুরু করে এবং প্রতিরোধ গড়ে তোলে, তাদের সঙ্গে মিলে গেছে, হাত মিলিয়েছে আরাকান আর্মি। এখন এই যে পার্বত্য চট্টগ্রাম একেবারে ত্রিপুরার ওই অঞ্চল থেকে একদম ফেনী পর্যন্ত এই অঞ্চলটা তারা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার দাবিতে এখন মারপিট চালাচ্ছে, তাদের মানে স্বাধীনতার দাবিতে। তারা বলছে আমরা স্বাধীনতা চাই। এখন এই যে আপনাদের ওখানে একটা পোস্ট আছে, মানে সেনা পোস্ট আছে কাছাকাছি, টেকনাফের ওখানে একটা সেনা পোস্ট আছে। সেই সেনা পোস্টের সদস্য যারা সেনা সদস্য, তারা ওই ক্যাম্পের মধ্যেই ছিলেন। তারা গোলাগুলির শব্দ শোনা সত্ত্বেও তারা কিন্তু বেরোননি। তারা কিন্তু কোনোভাবেই দেশকে রক্ষা করতে পারছেন না। আরাকান আর্মি দেশের মধ্যে ঢুকে জলকেলি করে চলে যাচ্ছে, বিডিআর সামনে, আপনার আর্মির সামনে কেউ কোনো বাধা দিতে পারছে না। এই নপুংসক আর্মিকে দিয়ে আপনারা দেশ রক্ষা করবেন ভাবছেন? আপনারা যে বলছেন সীমান্ত দিয়ে আপনারা এসে সেভেন সিস্টার দখল করে নেবে, কিন্তু আপনাদের এখানে সেভেন সিস্টার তো চিকেন নেক তো ছেড়ে দিন, আপনার যে চিকেনের যে গলা আছে, এই ঠ্যাং আছে, চিকেন লেগ, সেটাই তো এখন হাতছাড়া হওয়া শুরু হয়ে গেল। তো যাই হোক, এখন অবস্থা যেটা পৌঁছেছে সেটা এখন সেটা এখন হাতের বাইরে ক্রমশ চলে যাচ্ছে। এখন যদি এই অবস্থা চলতে থাকে, মানে ক্রমশ অবস্থা যদি অবনতি হয়, তাহলে পরে কি হবে? এদিকে শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূসের সঙ্গে সেনাকর্তা ওয়াকারুজ্জামান তার কোনো যোগাযোগ নেই এবং তিনি কারো কথা শুনছেও না। তিনি ডিরেক্ট যোগাযোগ করছেন একদম সিআইএর সঙ্গে। সিআইএ যা বলছে তিনি সেই অনুযায়ী কাজ করছেন। সিআইএর অনুমতি ছাড়া তিনি এক পা নড়ছেন না। সিআইএ যদি বলে ওদেরকে মারো, তাহলে উনি মারবেন। সিআইএ যদি বলে তুমি ক্যাম্পে চুপ করে বসে থাকো, ও চুপ করে বসে থাকবে। যদি ভারত এপাশ দিয়ে ঢোকে, রংপুর দিয়ে ঢোকে, চট্টগ্রাম দিয়ে ঢোকে, এই সুযোগে, এখন তো ভোলাটাইল পজিশন, এখন যদি ঢোকে তাহলে পরে কিন্তু আপনাদের বাংলাদেশের যে সেনাবাহিনী তারা কিন্তু ঘর থেকে বেরোবে না, ঠিক করে নিয়েছে। কারণ সিআইএ এখন অনুমতি দেবে না তাদের বেরোনোর জন্য। বললো তোমরা ক্যাম্পেই থাকো, ভারত যা করছে ভারত করুক। সুতরাং আপনাদের সেনাবাহিনীর ওপর নির্ভর করে আপনারা যে মুখে আঙুল দিয়ে বসে আছেন যে সেনাবাহিনী আপনাদের রক্ষা করবে, তারা রক্ষা করতে আসবে না। তারা ওই আইন শৃঙ্খলা সামলাতেই ব্যস্ত থাকবে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ তারা করবে। এই হচ্ছে তাদের কাজ। আর লোকজনকে নিরাপদ লোকজনকে ধরে তারা ওই আদালতে হাজির করবে, এটাই তাদের কাজ। যদি এটা এখন সংখ্যায় কিছুটা কমেছে, এখন একটুখানি কমেছে, যেভাবে ব্যাপকভাবে ধরপাকড় হচ্ছিল সেটা একটুখানি কমেছে, ধীরে ধীরে হয়তো অবস্থার উন্নতি হতে পারে। তবে আসল সম্ভাবনা আপনার দেশের শান্তির কোনো অবস্থা আমি দেখতে পাচ্ছি না। এখনো পর্যন্ত ভারতবর্ষ কিছু করেইনি, তাতেই যদি আপনাদের এই অবস্থা হয় তাহলে ভবিষ্যৎ আপনাদের জন্য কি অপেক্ষা করছে আপনারা নিজেরা ঠিক করে নিন। এদিকে ওয়াকারুজ্জামানের মানে বিরোধী যারা ছিল তারা কিন্তু সব মোটামুটি এখন সেট হয়ে গেছে। এখন সবাই ওয়াকারুজ্জামানের পক্ষে, কারণ সবার প্রাণের দাম আছে। আলটিমেটলি সবাই বোঝে আমার যদি প্রাণটা বাঁচে তাহলে আমার ফ্যামিলি বাঁচবে, আমি বাবা কবরের নিচে যাব না। কে গুলি খেতে চায় বলুন? এপাশেও শত্রু ওপাশেও শত্রু। মানে আপনি যদি বাংলাদেশিবাসী হন তাহলে ভারত আপনাদের শত্রু, কুকি চিন আপনাদের শত্রু। তাহলে কুকি চিন, আরাকান আর্মি এরা একটা শত্রু, ভারতবর্ষ একটা শত্রু। তার দুই শত্রু মিলে ঘিরে ধরেছে। আপনাদের যে সেনাবাহিনী সে হাতে হাত দিয়ে চুপ করে বসে রয়েছে, এই হচ্ছে তার কাজ। এখন আমাদের ডক্টর ইউনূস তিনি এখন কি করবেন ঠিক করতে পারছেন না। এখন নির্বাচন নিয়ে যতদিন এগিয়ে আসছে, যতদিন তত ইউনূসের পারদ চড়ছে।
কারণ নির্বাচন যদি চাপ তো দেবেই, নির্বাচন তো করতেই হবে, কিন্তু ইউনূস নির্বাচন চাইছেন না। এখন এই নিয়ে উনি একটা জল ঘোলা পাকানোর চেষ্টা করছেন। আবার উনি ওই হাদির গ্রুপকে দিয়ে, ইনকিলাব মঞ্চকে দিয়ে আবার একটা হেউত তুলে দিয়েছেন যে আবার আবার তোমরা অস্থির করো। ফলে তার একটাই কাজ হচ্ছে কোনো রকমের দেশের মধ্যে অস্থিরতা তৈরি করে নির্বাচনটাকে আগে আগে মানে ক্যান্সেল করো, বলবে এই অবস্থার মধ্যে নির্বাচন তো হতে পারে না। আগামী দিনে আমার মনে হচ্ছে এই ইনকিলাব মঞ্চ 2-4 দিনের মধ্যে দেখবেন সারা বাংলাদেশ জুড়ে একটা তাণ্ডব করবে। তাণ্ডব করার পর তখনই ডক্টর ইউনূস বলবেন আর মাত্র 1 মাস 9 দিন বাকি আছে কি 1 মাস 8 দিন বাকি আছে, এর মধ্যে নির্বাচনের সমস্ত কিছু সম্পন্ন করা, কাজ কাজ সম্পন্ন করা, এগুলো করা যাবে না। এটা নিজে মুখে না বলে নির্বাচন কমিশনারকে দিয়ে এটা বলাবেন, এটা আপনারা ধরে রেখে দিন। আর তখন ডক্টর ইউনূস আবার নিজে একটু নিশ্চিন্ত হয়ে বসবেন যে না, আরো কিছুদিন আমি রইলাম, যতদিন না পর্যন্ত একটা কিছু ফয়সালা হচ্ছে, মানে তার যাওয়ার ফয়সালা হচ্ছে, কোন দেশে তিনি যাবেন। ইরানের ভিডিওটা সকালবেলা করেছি, আপনারা দেখে নেবেন ইরানের কি অবস্থা। ইরানের পেজেশকিয়ান যে প্রেসিডেন্ট, তিনিও ভাগার তাল করছেন। খামেইনি যিনি মোল্লা চরমপন্থী, যিনি আসল ধর্মগুরু, ধর্মগুরু দেশ চালায় তো, যে মডেলটা বাংলাদেশ জামাত যে মডেলটা নেওয়ার চেষ্টা করেছিল, এখন আর সফল হবে না, সে চেষ্টা করেছিল, কিন্তু সেই মডেলটা ফেল করেছে। তাদের দেশের কি অবস্থা, তাদের মানে এখন আর্থিক অবস্থা কি, যদি আপনারা দুপুরের ভিডিওটা দেখেন তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কেন আজকে মানে ইরান এই অবস্থার মধ্যে পড়েছে স্যাংশনের ফলে। আপনাদের মুখের ওপরে কিন্তু একটা, ঘাড়ের ওপরে কিন্তু একটা স্যাংশনের খাড়াও ঝুলছে। কিন্তু আমি আগাম বলে দিচ্ছি, হয়তো 15-20 দিন কি এক মাসের মধ্যে আপনারা কিন্তু স্যাংশনের মুখে পড়তে পারেন। এই খবরটা আমি আগাম আপনাদের দিয়ে রাখলাম, মিলিয়ে
সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়ার জানাজাকে কেন্দ্র করে যে কূটনীতি আমরা লক্ষ্য করলাম এবং আরও কিছু ঘটনা ঘটেছে যে কারণে এটি নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে। বিশেষ করে জয়শঙ্কর, ভারতের বিদেশমন্ত্রী, তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে রাজি হননি। ডক্টর ইউনূস পর্দার আড়ালে অনেক চেষ্টা করেছে যে অন্তত একটি ছবি তোলার মতো করে হলেও ডক্টর জয়শঙ্করের সাথে তিনি একটা মিটিং করবেন, কিন্তু জয়শঙ্করের কাছে তিনি পাত্তা না পেয়ে ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়েছেন। আজকে সে বিষয়টা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আরো কয়েকটা ছোট ছোট বিষয় আছে, সেগুলো আমার মনে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তার মধ্যে একটা হলো এই যে এই জানাজায় আমাদের বাংলাদেশের সংবিধানের প্রণেতা বলা হয় তাকে এবং প্রবীণ রাজনীতিবিদ ডক্টর কামাল হোসেন, তিনি এখানে এসেছিলেন। কিন্তু ডক্টর কামাল হোসেনের নাম এই জানাজায় যারা যোগ দেবেন তাদের একটা ভিআইপি তালিকা ছিল, সেখানে ছিলেন। তো ভিআইপি তালিকায় না থাকার কারণে তিনি গাড়িতে জানাজার খুব কাছে আসতে পারেনি, এসএসএফ তাকে অনুমতি দেয়নি। সুতরাং তিনি মূল জানাজার স্থল থেকে অনেক দূরে গাড়িতে নেমে গিয়েছিলেন এবং সেখান থেকে তাকে ঠেলে নিয়ে আসা হয়েছে হুইল চেয়ারে করে। সো এত দীর্ঘ পথ এই বয়সে হুইল চেয়ারে পাড়ি দিতে গিয়ে তিনি নাকি বর্তমানে বেশ অসুস্থ হয়ে পড়েছেন। যদিও দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি শেয়ার করা হয়েছে এবং এর সাথে একটি মন্তব্য জুড়ে দেওয়া হয়েছে যে এর আগে এই মঞ্চ ৭১ সম্ভবত একটা প্রোগ্রাম করেছিল রিপোর্টার্স ইউনিটিতে, যেখানে তিনি প্রধান অতিথি ছিলেন এবং জেডাই খান পান্না বিশিষ্ট আইনজীবী, তারও সেখানে থাকার কথা ছিল, কিন্তু দুজন সেখানে ছিলেন না এবং সেখানে মব গিয়ে আক্রমণ করে এবং সেখান থেকে অনেকগুলো মানে অনেকজন মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তার করা হয়, তাদের শারীরিকভাবে হেনস্থ করা হয়। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকেও সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। তো ডক্টর কামালের আজকের এই ছবিটা দেখে একটা মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে, কিন্তু আমরা মনে করি যে বিষয়টা খুবই দৃষ্টিকটু হয়েছে। কিন্তু বুঝলাম না ডক্টর ইউনূস প্রশাসন কেন হঠাৎ করে ডক্টর কামাল হোসেনের সাথে এরকম একটা শত্রুসুলভ আচরণ করলো। আরেকটা ছবি আপনারা দেখেছেন যে ফেসবুকে খুব ভাইরাল হয়েছে। ছবিটা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। সেটা হলো যে তারেক রহমান একটা খাবার টেবিলে বসে আছেন, তার সাথে তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান, তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান এবং তার সাথে ফাতেমা বেগমকে আমরা দেখতে পাচ্ছি। ফাতেমা বেগমকে আপনারা নিশ্চয়ই চেনেন, তিনি বেগম খালেদা জিয়ার সাথে সারাক্ষণই থাকতেন। এমনকি বেগম খালেদা জিয়া যখন কারাগারে গিয়েছিলেন তখনও আদালতের বিশেষ অনুমতি নিয়ে এই ফাতেমা বেগম ম্যাডামের সাথে কারাগারে ছিলেন। ম্যাডাম যখন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে কেবিনে ছিলেন তখনও ছিলেন, মানে সার্বক্ষণিক ম্যাডামের সঙ্গী ছিলেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ম্যাডামের মৃত্যুর পরে আমার মনে হচ্ছে যে ফাতেমা বেগম খুব একা হয়ে গেল, কেন এখন মানে সারাক্ষণই ম্যাডামের সাথে থাকতেন। এবং আমি আগেও বলেছি যে ফাতেমা বেগমের কাছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত মোবাইল নাম্বার ছিল এবং খালেদা জিয়া যখন ফিরোজায় গৃহবন্দী ছিলেন তখন যে কোনো প্রয়োজনে এই ফাতেমা বেগম সরাসরি শেখ হাসিনাকে ফোন করতেন এবং শেখ হাসিনাকে ফোন করে বলতেন যে আম্মা, আমার আম্মার জন্য এটা লাগবে। এবং শেখ হাসিনা ফাতেমা বেগম অনুরোধ করেছে অথচ শেখ হাসিনা রাখেননি, এরকম কোনো ঘটনার কথা আমরা শুনিনি। অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মাঝখানেও সেতু বন্ধন হিসেবে কাজ করেছে এই ফাতেমা বেগম। তো এই ছবিতে আমরা দেখলাম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেটা জানলাম যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে তারেক রহমান এই ফাতেমা বেগমকে তার বোনের মর্যাদা দিয়েছেন এবং বলেছেন যে সম্পত্তির উত্তরাধিকারও ফাতেমা পাবে। হ্যাঁ, এটা আমার কাছে খুবই মানবিক মনে হয়েছে যে যে মেয়েটা সারা জীবন ম্যাডাম খালেদা জিয়ার সাথে থাকলো এবং খালেদা জিয়ার মৃত্যুর পরে তারই বড় ছেলে তারেক রহমান এমন মানবিক একটা কথা বলছেন এমন ব্যবস্থা নিচ্ছেন, পরিবারের বলছেন যে জিয়াউর রহমানের দুই ছেলে আর এক মেয়ে। এটা কিন্তু খুবই মানবিক একটা বিষয় এবং খাবার টেবিলে তারা একসাথে খাচ্ছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মানে সমালোচনাটা শুরু হয়েছে সেটা হলো যে এই ছবিটাকে তারা বলছেন ইনকমপ্লিট, কারণ জিয়াউর রহমানের আরও একটি ছেলে ছিল আরাফাত রহমান কোকো, আপনারা জানেন তিনি মারা গেছেন। তো কোকোর স্ত্রী শর্মিলা রহমান, যিনি যখন তারেক রহমান কিংবা জোবায়দা বাংলাদেশ আসতে পারতেন না, বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হতেন বা বাংলাদেশের প্রায় সার্বক্ষণিকভাবেই শর্মিলা বেগম খালেদা জিয়ার সাথে থাকতেন যখনই বাংলাদেশে থাকতেন, এবং বিশেষ করে অসুস্থতার সময়গুলোতে শর্মিলা ছিলেন। কিন্তু এই ছবিতে শর্মিলা কিংবা কোকোর আরও দুটো মেয়ে আছে, তাদের কিন্তু আমরা কোথাও নাম টাম দেখি না। তো স্বভাবতই প্রশ্ন উঠেছে, যেমন বেগম খালেদা জিয়া যখন রাজনীতি করতেন, প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তিনি তার বোন, ভাই, ভাগ্নে সবাইকে ক্ষমতার আশেপাশে নিয়ে এসেছিলেন, কিন্তু জিয়াউর রহমানের ভাই বোনদের আমরা কিন্তু তেমন দেখিনি। তো এখন আরাফাত রহমান কোকোর যে উত্তরাধিকার, তার স্ত্রী শর্মিলা রহমান এবং তাদের মেয়ে, হঠাৎ করে তাদের আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এটা কি পারিবারিক রাজনীতির কোনো অংশ কিনা, এটা নিয়ে একটা কথা হচ্ছে। তো একদিকে আমরা যখন মানবিকতার প্রশংসা করছি, তখন কিছু কিছু নেটিজেন এই বিষয়টি তুলে তারা প্রশ্ন করছে। তো আমরা আশা করি এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাবো। এদিকে এই যে 12ই ফেব্রুয়ারির যে অনিশ্চিত নির্বাচন, সেই নির্বাচনের মনোনয়নপত্র বাছাই শুরু হয়েছে এবং যারা স্বতন্ত্র নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেছেন তাদের একটা বড় অংশের মনোনয়ন বাতিল হতে যেতে আমরা দেখছি। তার মধ্যে আলোচিত তাসনিম জারা, যিনি এনসিপির নেত্রী ছিলেন এবং এনসিপির নেত্রী হিসেবে তিনি ক্রাউড ফান্ডিং করে প্রায় 50 লাখ টাকার কাছাকাছি তুলেছিলেন এবং তিনি বলেছেন যে এনসিপি থেকে পদত্যাগের পরে যে এই টাকাটা তিনি ফিরিয়ে দিবেন, কিন্তু তিনি যে নির্বাচনী হলফনামা জমা দিয়েছেন সেখানে বলছেন যে এই ক্রাউড ফান্ডিংয়ের টাকা দিয়ে তিনি নির্বাচন করবেন। অর্থাৎ একদিকে বলছেন টাকা ফেরত দিবেন, আর একদিকে হলফনামায় বলছেন এই টাকাতেই নির্বাচন করবেন। সো নৈতিকতার দ্বন্দ্বে এটি কিন্তু প্রশ্নবিদ্ধ। যাই হোক, তার দুজন ভোটার যারা তার ওই আসনের ভোটার না, কিন্তু তারা মনে করেছিলেন এই আসনে ভোটার, তারা জারাকে সমর্থন দেওয়াতে যে নির্বাচন কমিশনার যে স্যাম্পল বেসিসে ওই সইগুলো ভেরিফাই করে, সেখানে দেখা গেছে যে এই স্বাক্ষর অ্যাটলিস্ট দুইজন কোয়ালিফাই করে না, সেই হিসাবে তারা তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করে দিয়েছে। এখন তাসনিম জারা হয়তো অ্যাপিল করবেন, আমি জানি না। তবে আমি কয়েকজন স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে অভিযোগ পেয়েছি যে পুলিশ সেখানে এই যারা সাইন করেছে সমর্থনে তাদের কাছে যাচ্ছে, নানা রকমের ভয়ভীতি দেখাচ্ছে এবং এমন ঘটনাও হয়েছে যে প্রার্থীর সমর্থনে সই করেছে এমন ভোটারও পুলিশ দেখে বাড়ির থেকে পালিয়ে গেছে কিংবা পুলিশের ধমক খেয়ে অস্বীকার করছে। এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে স্বতন্ত্র প্রার্থীদের একদম সুপরিকল্পিতভাবে বাদ দেওয়ার জন্যই এই কাজগুলো করা হচ্ছে এবং পুলিশ এই ভেরিফিকেশনে যে তারা যখন বলছে যে না এই সাইন সত্যি না বা একে পাওয়া যায়নি, তার ভিত্তিতে দেখা যাচ্ছে যে বেশ কিছু স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলো মানে এই নির্বাচনের শুরুতেই, এমনিতেও এই নির্বাচন হবে কিনা এটা নিয়ে আমি গতকালও প্রশ্ন তুলেছি, আজও তুলছি, তারপরে আবার এরকম করে স্বতন্ত্র প্রার্থীদের বাদ দিয়ে এই নির্বাচনটাকে আরও বিতর্কিত করা হচ্ছে। যাই হোক, আজকের মূল বিষয়টাতে চলে আসি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ডক্টর জয়শঙ্কর কর্তৃক প্রত্যাখ্যাত হয়ে এমন ক্ষুব্ধ হয়েছেন যে তিনি ব্যক্তিগত আলোচনায় বলেছেন যে আমি জয়শঙ্করকে দেখে নেব, এবং তিনি এটাও বলেছেন যে এই যে ভারত বা যারাই চেষ্টা করছে ডক্টর ইউনূসকে সরিয়ে একটা নতুন কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করার, তাদেরও তিনি মানে দেখে নেবেন এবং বলেছেন যে ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছে পদত্যাগ করবার জন্য নয়। তিনি এতটাই জয়শঙ্করের উপরে খেপেছে। আরেকটি ব্যাপারে ডক্টর ইউনূস ভীষণ ক্ষুব্ধ হয়েছেন যে তিনি বলছেন যে ডক্টর জয়শঙ্কর নাকি তারেক রহমানকে দুটো চিঠি হস্তান্তর করেছেন। আমরা সবাই জানি যে একটি চিঠি যেটি মোদিজি পাঠিয়েছেন তারেক রহমানের কাছে তার মায়ের মৃত্যুর জন্য একটি শোক বার্তা, সেই চিঠিটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি। কিন্তু ডক্টর ইউনূস বলছেন যে না, ডক্টর জয়শঙ্কর নাকি দুটো চিঠি দিয়েছে। আরেকটি চিঠিতে সেখানে নাকি লেখা আছে যে কথাগুলো মৌখিকভাবেও তিনি তারেক রহমানকে বলেছেন যে ভারত সরকার একটি free, fair, inclusive and impartial নির্বাচন চান। এই ইম্পার্শিয়াল শব্দটা কিন্তু নতুন যোগ হয়েছে, অর্থাৎ পক্ষপাত মুক্ত একটি নির্বাচন ভারত সরকার চান যেটা বাংলাদেশে হোক। এটিও ডক্টর ইউনূসকে ভীষণ ক্ষুব্ধ করেছে। কিন্তু সব মিলিয়ে এই যে প্রত্যাখ্যান, ডক্টর জয়শঙ্করের প্রত্যাখ্যান, এটা তিনি মানতে পারছেন। এবং যখন আমরা দেখছি যে ডক্টর ইউনূস প্রত্যাখ্যাত হয়েছেন, তখন আরও একজন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি চেয়েছিলেন জয়শঙ্করের সাথে দেখা করতে, কিন্তু তিনিও সাক্ষাৎ পাননি, প্রত্যাখ্যাত হয়েছেন। তিনি হলেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। জেনারেল ওয়াকার খানও চেয়েছিলেন জয়শঙ্করের সাথে একবার দেখা করতে, কিন্তু জয়শঙ্কর রাজি হননি। এর মধ্য দিয়েও কিন্তু আরও একটি বার্তা পাওয়া গেছে, কারণ এক সময় দেখা গেছে ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একটা পেশাদারিত্বের সম্পর্ক আমরা দেখেছি এবং দুই দেশের সেনা প্রধান কিন্তু ব্যক্তিগতভাবে যোগাযোগ করতেন, কিন্তু সম্প্রতি গত 2-3 মাস ধরে এই সম্পর্কে ভাটা পড়েছে এবং তার কারণে ডক্টর জয়শঙ্কর কিন্তু জেনারেল ওয়াকারের সাথেও দেখা করতে রাজি হননি। সুতরাং এমনিতেই ডক্টর ইউনূসকে নিয়ে তার গডফাদাররা, তার রাজনৈতিক অভিভাবকরা যারা তাকে ক্ষমতায় বসিয়েছে, তারা কিন্তু ভীষণ বিব্রত। তারা বারবার বলছে যে এই লোকটা একটা গোয়ার গোবিন্দ, এর গাওড়ামির জন্য অনেক সমস্যা হচ্ছে, সে কারো কথা শুনছে না। তার মধ্যে এই নতুন করে ডক্টর জয়শঙ্করের এই সমীকরণ যোগ হয়েছে। এখন দেখা যাক ডক্টর ইউনূস কত দূর যেতে পারে। স্রোত তো তার অনুকূলে নেই বলেই মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদ।